বেআইডি ব্রাউন সুগার সহ বিহারের এক মহিলাকে গ্রেপ্তার করল মালদার ইংলিশ বাজার থানার পুলিশ গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে ইংলিশ বাজার থানার পুলিশ আমবাজার এলাকায় হানা দেয় সেখানে হানা দিয়ে পুলিশ মহিলাকে গ্রেপ্তার করে মৃত ধৃত মহিলার নাম হাজরা বেগম বাড়ি বিহারের খাগড়িয়া জেলা জামালপুর ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে চারশো পনেরো গ্রাম বেআইনি ব্রাউন সুগার পুলিশ সূত্রে খবর এই মহিলা কালিয়াচক থেকে বিহারে নিয়ে যাচ্ছিল ব্রাউন সুগারগুলি কিন্তু তার আগে গোপন সূত্রে খবর পেয়ে তাকে গ্রেপ্তার করা হয় আজ তাকে মালদা জেলা আদালতে পেশ করা হবে আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল এছাড়াও শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজাহাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর এইট টু শিক্ষাই জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে এখানে এখানে। পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বিনোদনের রয়েছে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি স্থান গুগুডাঙ্গা